আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে একটি কুকয়েন কাস্টম অ্যাডব নিয়ে চলে আসলাম। আমাদের Airdrop UpDate চ্যানেলের ইউজারদের জন্য কাস্টম অ্যাডব $20 করে আপনারা এখানে ট্রাম্প টোকেন পাবেন। সো এখানে জাস্ট ছোট্ট কিছু রিকোয়ারমেন্ট রয়েছে, আপনাদের 20-30 সেন্টের মতো ফি যাবে অফারটিতে জয়েন করতে। আপনারা একটু মনোযোগ সহকারে দেখে আপনারা এই কাস্টম অ্যাডবটিতে জয়েন করে নেবেন। এটা শুধু আপনাদের জন্যই কিন্তু চিন্তাভাবনা করে কিন্তু নিয়ে এসেছে। ওকে, সো এখান থেকে নিয়ে আপনারা $20 করে ট্রাম্প টোকেন পাবেন। এখন কিভাবে পার্টিসিপেট করবেন A to Z বলে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখে আপনারা অফারটিতে পার্টিসিপেট করবেন। তো প্রথমত এই অ্যাডবটি হচ্ছে আমাদের Airdrop UpDate চ্যানেলের ইউজারদের জন্য কাস্টম অ্যাডব কুকয়েনের। তো এটাতে জয়েন করার জন্য আপনাকে কি করতে হবে, এই যে লিঙ্ক রয়েছে এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করতে হবে, অথবা কেউ যদি অ্যাপ থেকে অ্যাকাউন্ট করেন এই রেফার কোডটি ইউজ করতে হবে। এখন কথা হচ্ছে অনেকেরই হয়তো বা আগে অ্যাকাউন্ট রয়েছে আপনাদের মোবাইল ফোনে কুকয়েন। সো যাদের একবার অ্যাকাউন্ট করা রয়েছে এক ফোনে, তাহলে আপনারা চাইলে আরও একবার অ্যাকাউন্ট করে জয়েন করতে পারবেন। কিন্তু একই ফোনে 2-3 বার আপনারা অ্যাকাউন্ট করে জয়েন করবেন না, 4-5 বার। ওকে, যাতে আইবি ধরবে তখন not eligible হয়ে যাবেন। এখন কথা হচ্ছে অ্যাকাউন্ট করতে হবে অবশ্যই এই লিঙ্ক থেকে, অথবা আপনারা রেফার কোড এটা ইউজ করে, তাহলে কিন্তু এই অফারটিতে জন্য এলিজিবল হবেন, তা নাহলে কিন্তু হবেন না। এখন কথা হলো কিভাবে আপনারা জয়েন করবেন, অ্যাকাউন্ট করবেন সেটা বলে দিচ্ছি। তো অনেকে অ্যাকাউন্ট করে নিয়েছেন, নেওয়ার পরে কী করবেন, মিলিয়নের সাথে $110 ভলিউম করবেন। যে কোনো অ্যামাউন্ট দিয়ে চাইলে আপনারা $20 ডিপোজিট করতে পারেন, কেউ $50 ডিপোজিট করতে পারেন, এবং ট্রাম্পের সাথে আপনারা $110 ভলিউম করবেন। মোট $220 ভলিউম করলেই আপনি এলিজিবল হয়ে যাবেন। এটা স্লট হলো 400 জন পাবে এবং অফারটি 4 তারিখে শেষ হয়ে যাবে। ওকে, এখন চলুন কীভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন সেটা বলে দিচ্ছি। অ্যাকাউন্ট করার জন্য আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। তো দেখেন এরকম চলে আসবে। আসার পরে কি করবেন, আপনারা নিউ একটা ইমেল দিবেন এখানে, এবং দেখেন রেফার কোড ইউজ রয়েছে, অ্যাপ দিয়ে করলে অবশ্যই পোস্ট থেকে রেফার কোডটা ইউজ করবেন। দেন তারপরে কি করবেন, এই যে এখানে আপনারা ক্লিক করে দেবেন ক্রিয়েট অ্যান্ড ক্লাইমে। তো এখানে ক্লিক করলে দেখবেন আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা যে ইমেলটি দিলেন সেই ইমেল একটা কোড যাবে, কোডটা ওখান থেকে কপি করে এনে এখানে বসাই দেবেন। দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। তো সাবমিট ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। দেন এখন এখানে আপনাকে পাসওয়ার্ড সিলেক্ট করতে বলবে। তো এখানে আপনারা স্ট্রং একটি পাসওয়ার্ড দেবেন, দেওয়ার পরে ক্লাইম অপশানে কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। পাসওয়ার্ডটা ধরে নেন আপনার নাম দিলেন, নাম দেওয়ার পরে কিছু সংখ্যা দিবেন, স্পেশাল কিছু ক্যাটাগরি দিয়ে আপনারা কনফার্ম করে দেবেন। তো পাসওয়ার্ড যখন আপনার সেট হয়ে যাবে, তো পাসওয়ার্ড সেট হওয়ার পরে এখন আপনারা কী করবেন, এই যে কুকয়েনটা ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে নিয়ে, ঠিক আছে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা কুকয়েনটা ওপেন করবেন। আর যাদের অলরেডি কুকয়েন আছে তারা ডাটা ক্লিয়ার করে দেবেন, দেওয়ার পরে ওপেন করবেন। ওপেন করার পরে ইন্টারফেস আসবে, sign up and log in option পাবেন, এখানে ক্লিক করবেন। দেওয়ার পরে উপরে দেখবেন, উপরে এখানে ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখবেন লগ ইন পাবেন। লগ ইনে ক্লিক করে আপনি যে ইমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করলেন সেই ইমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনার দেখবেন একটা অপশন থাকবে, এই যে এরকম একটা অপশন থাকবে নিচে কেওয়াইসি করতে বলবে, অথবা আপনারা কি করবেন, উপরে আপনারা দেখবেন প্রোফাইল আছে, এখানে ক্লিক করে আইডি ভেরিফাই অপশানে ক্লিক করবেন। তো এরকম অপশান আসবে, ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার পরে গেট ভেরিফাইতে ক্লিক করবেন।
তারপরে এরকম ইন্টারফেস আসবে, বাংলাদেশ সিলেক্ট থাকবে বা ইন্ডিয়া হলে ইন্ডিয়া থাকবে, দেন আইডি কার্ড সিলেক্ট থাকবে। তারপরে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপরে এরকম আসবে। আসার পরে কি করবেন, আপনি যে আইডি দিয়ে কেওয়াইসি করবেন, দেখবেন ওই আইডি জানে কুকয়েন কখনো ভেরিফাই না থাকে, এরকম আইডি দিয়ে করবেন। তো ওই আইডি কার্ডের নাম দিবেন, ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিবেন এখানে যেভাবে আইডি কার্ড আছে, এবং যে আইডি কার্ড দিচ্ছেন তার একটা আইডি নাম্বার রয়েছে আইডিতে, সেই নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পরে নেক্সট করবেন। তো নেক্সট করে দেওয়ার পরে আপনাকে একটা ছবি দিতে বলবে। এখন এই যে টেক ফটোতে ক্লিক করবেন, দেওয়ার পরে যে আইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন সেই আইডি কার্ডের প্রথম পার্টের একটা ছবি দিবেন। দেওয়ার পরে ডকুমেন্ট আপডেট দিবেন। দেওয়ার পরে আবার দেখবেন আইডি কার্ডের সেকেন্ড পার্ট অর্থাৎ পিছনের পার্টটা দিতে বলবে, তো ওইটার একটা ক্যামেরা তুলে দিবেন। দেওয়ার পরে আপনারা আপলোড করে দেবেন। তো আপলোড হয়ে গেলে তারপর আপনাকে একটা ফেস ভেরিফাই দিতে হবে। যেভাবে আপনি বাইন্যান্সে ফেস ভেরিফাই দেন ওইভাবে খালি ফেসটা ওই ক্যামেরার সামনে ধরে রাখবেন ভালোভাবে, দেন তারপরে অটোমেটিক ডিটেক্ট করে নেবে কুকয়েন। তারপরে 2 থেকে 3 মিনিট বা 5 মিনিটের মধ্যে আপনার কুকয়েনটি কিন্তু ভেরিফাই হয়ে যাবে। ওকে, তো আপনার কুকয়েন যখন ভেরিফাই হয়ে যাবে, এখন আপনাদের মূল যে কাজটা হচ্ছে সেটা $200 ভলিউম করতে হবে এই দুইটা পেয়ারে। সো এখন কিভাবে ভলিউমটা করবেন বাইসেল করে সেই প্রসেসটা বলে দিচ্ছি। $200 ভলিউম করলেই আপনার কিন্তু $20 রিওয়ার্ডের জন্য এলিজিবল হয়ে যাবেন। সো আমি এখন কুকয়েন ওপেন করে নিচ্ছি। তো এখন ডিপোজিট করবেন কিভাবে সেটা বলে দিচ্ছি। যেমন আমার দেখেন $57, $58 কিন্তু এখানে ইউএসডিটি নিয়ে এসেছি। আপনারা চাইলে আপনারা নিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে কী করবেন, ডিপোজিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ইউএসডিটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন বা সার্চ করবেন, উপরে সার্চ করবেন ইউএসডিটি আর চলে আসবে। আসার পরে এই যে BEP20 address রয়েছে এটা কপি করবেন, ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে কপি করে নেবেন। এখন আপনারা চাইলে বাইন্যান্স থেকে বা যে কোনো জায়গা থেকে আপনি আনতে পারবেন যে জায়গায় আপনাদের ডলার রয়েছে। তো আমার বাইন্যান্সও রয়েছে, বাইন্যান্স ওপেন করে নেবেন। দেন এখান থেকে কী করবেন, এই যে ডিপোজিট অপশান আছে, ডিপোজিট অপশানে ক্লিক করবেন। সেমভাবে ডিপোজিটে ক্লিক করবেন, হ্যাঁ উইথড্র অপশানে, সরি উইথড্রোতে ক্লিক করে উইথড্র অপশানে ক্লিক করবেন। তারপরে আপনারা কী করবেন, উপরে ইউএসডিটি সার্চ করবেন। ইউএসডিটি সার্চ করার পরে সেন্ড ভিয়া crypto নেটওয়ার্ক এরকম একটা অপশন থাকবে, সেটাতে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর আপনারা যে অ্যাড্রেসটা নিলেন কুকয়েন থেকে সেই অ্যাড্রেসটা উপরে পেস্ট করবেন। এখানে নেটওয়ার্ক সিলেক্ট করবেন BEP20 বা অন্য নেটওয়ার্ক দিয়েও নিতে পারেন, তবে BEP20-তে বাইন্যান্স থেকে উইথড্র ফি নাই একবারই। এখানে ক্লিক করবেন। ধরে নেন আপনারা $20 নেবেন, $20 দিলেন, বা কেউ $30-40 নিতে পারেন, সমস্যা নেই। এখানে কোনো রিকোয়ারমেন্ট নেই যে মিনিমাম ডিপোজিট করতে হবে। $20 নিলেন, উইথড্রোতে ক্লিক করবেন, আপনাদের বাইন্যান্সের পাসওয়ার্ড দেবেন, দেখবেন আপনার কিন্তু কুকয়েনে ডলারটি চলে আসবে। এখন দেখেন কুকয়েনে যখন আপনার ডলারটি নিয়ে চলে আসবেন, আনার পরে এখন ফান্ডিংয়ে থাকবে, ফান্ডিং থেকে আপনাকে ট্রান্সফার করে নিতে হবে। এই যে ট্রান্সফার অপশানে ক্লিক করবেন, দেন ফান্ডিং থেকে এই যে ট্রেডিং অপশানে নিতে হবে। উপরে ফান্ডিং, নিচে ট্রেডিং থাকবে, ম্যাক্স করে দেবেন, দেওয়ার পরে কনফার্ম করে দেবেন, চলে আসলে। এখন কি করবেন, দুইটা পেয়ারে আপনাকে ট্রেড করতে হবে। তো দেখাই দিতেছি, এই যে একটা হচ্ছে মিলিনিয়া, একটা হচ্ছে ট্রাম্প। এই দুইটা মিলে আপনাকে ধরে নেন মিলিনিয়াতে $110 করবেন এবং ট্রাম্পে $110 ভলিউম করবেন। আমি এখন দেখাই দিতেছি। তো প্রথমে মিলিনিয়াতে করবো, সেজন্য উপরে সার্চ করবেন স্পটে, ওকে।
এই যে উপরে দেখেন MELA দিলেই চলে আসবে, এই যে এটাতে। ওকে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন দেখেন কিভাবে ভলিউম করবেন। এই যে বাই অপশন রয়েছে, আপনার যেহেতু ইউএসডিটি রয়েছে বাই ক্লিক করবেন। বাই ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আমি যেভাবে দেখাই দিচ্ছি ওইভাবে করবেন। তো লিমিটের জায়গায় ক্লিক করে আপনারা মার্কেট অপশনে ক্লিক করে দেবেন। মার্কেটে ক্লিক করে দেওয়ার পরে কনফার্ম আন্ডারস্ট্যান্ড করে দেবেন। এখন কথা হচ্ছে আপনাদের ধরে নেন $20 রয়েছে, তো আপনারা 100% দিবেন। যেমন আমার দেখেন $50 রয়েছে, আমি একবার বাই এবং একবার সেল করে দিলেই কিন্তু আমার $110 প্লাস ভলিউম হয়ে যাবে। তা আমি একবার বাই করে দিতেছি, যেমন বাই করে দিলাম। তো এখানে আপনাদের পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। এখন উইথড্র করার জন্য আপনারা যেমন বাইন্যান্সের গুগল অথেন্টিকেটর পাসওয়ার্ড সেট করেন, সেভাবে আপনাকে পাসওয়ার্ড সেট করতে হবে। এবং এখানে ট্রেডিং পাসওয়ার্ড একটা 6 ডিজিটের সেট করে দিবেন, আপনারা অবশ্যই মনে রাখবেন। দেন ট্রেডিং করার সময় আপনার পাসওয়ার্ডটা এখন এখানে দিবেন। তো পাসওয়ার্ড দিলে একবার বাই হয়ে যাবে। দেন এখন আবার সেল অপশানে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে ম্যাক্স করে দেবেন। ম্যাক্স করে দেওয়ার পরে আবার সেল অপশানে ক্লিক করে দেবেন, দেখবেন আপনার সেল হয়ে যাবে। তো আমার যেহেতু $57 দিয়ে একবার বাই একবার সেল করলাম, দেখবেন এই যে হিস্ট্রি অপশন রয়েছে, এই যে এখানে ক্লিক করেন, দেখেন এই যে আমার একবার বাই এবং একবার সেল হয়ে গেছে। আমার কিন্তু $110 প্লাস ভলিউম হয়ে গেছে, যেহেতু $57 দিয়ে করেছি। আপনারা যদি $20 দিয়ে করেন তাহলে কভার করতে হবে একবার বাই একবার সেল, তাহলে এবার দুইবারে $40 হবে। এইভাবে আপনারা $110 ভলিউম করবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে কী করবেন, তিনবার বাই অ্যান্ড তিনবার সেল করবেন, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। এই যে আপনার মনে করেন মার্কেট সিলেক্ট করে দেন যখন আপনার হয়ে গেল, এখন কি করবেন, আবার সেমভাবে সার্চ করবেন উপরে ট্রাম্প, TRUMP, দেখেন ট্রাম্প চলে আসবে। ওকে, তো ট্রাম্পে এখন ক্লিক করবেন, সেমভাবেই আপনি বাই অপশানে ক্লিক করবেন, এখান থেকে মার্কেট সিলেক্ট করবেন, উপরে মার্কেট সিলেক্ট করে দেওয়ার পরে 100% করে দেবেন। 100% করে দেওয়ার পরে বাই করে দিলাম, দেন আবার সেল অপশানে ক্লিক করে দেবেন, 100% করে দেবেন, দেন সেল অপশানে ক্লিক করে দেবেন। মার্কেট আপ ডাউনের কারণে হয়তো কিছু সেন্ট কম বেশি যাইতে পারে, কিন্তু এখানে আহামরি ফি যাবে না। দেখেন একবার বাই একবার সেল হয়ে গেল। এখন চলে আসেন এই যে অ্যাসিস্ট অপশনে। এখন কথা হচ্ছে আমার যেহেতু $57 দিয়ে দুইবার বাই দুইবার একবার বাই সেল করলেই হয়ে গিয়েছে, আপনার $20 দিয়ে হলে আপনাকে তিনবার বাই তিনবার সেল করবেন, তাহলে আপনার হয়ে যাবে। ওকে, অবশ্যই ট্রাম্প এবং মেলেনিয়াতে করবেন। দেওয়ার পরে এখন কি করবেন, অ্যাসিস্ট অপশানে ক্লিক করেন। করে দেওয়ার পরে এখন আপনার তো ইউএসডিটি যখন থাকবে না, ইউএসডিটিতে এখন ট্রান্সফার আপনারা চাইলে বাইন্যান্সে নিয়ে নেবেন। সেক্ষেত্রে কী করবেন, ট্রান্সফার অপশানে ক্লিক করবেন, দেন এখন আপনারা ট্রেডিংটা উপরে করে দেবেন। আমি উপরে করে দিলাম, দেখেন ট্রেডিং উপরে ফান্ডিং নিচে। দেওয়ার পরে এখন এখানে ক্লিক করবেন, কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন।
তো দেখেন আমার কিন্তু এখানে কত রয়েছে, $57.55, মানে আমরা 87 সেন্টের মতো ছিল, মানে 30 সেন্ট বা 37 সেন্টের মতো কিন্তু ফি গিয়েছে। ওকে, এখন আপনারা চাইলে এটা সরাসরি বাইন্যান্সে নিয়ে নিতে পারেন। এখন যদি মনে করেন যে আপনার বাসায় দুইটা তিনটা ফোন রয়েছে, তিনটা ফোনেই করবেন, তো সেক্ষেত্রে আপনার আর উইড্রো টুইড্রো করতে হবে না, কোনো ইয়া লাগবে না। আপনারা কী করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে নিচে উইড্রো অপশন রয়েছে, উইড্রো অপশানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি সরাসরি ইন্টারনাল ট্রান্সফার করতে পারবেন, সরাসরি kucoin টু kucoin, যেমন বাইন্যান্স টু বাইন্যান্স করেন, ইন্টারনালে ক্লিক করবেন। ইন্টারনালে ক্লিক করে দেওয়ার পরে এই জায়গায় আপনার কি করবেন, এই যে দেখেন ফোন নাম্বার, ইমেল, ইউআইডি। আপনারা চাইলে ইমেল অর্থাৎ বাইন্যান্সের সরি আপনার কুকয়েনের ইমেল দিবেন এবং অ্যামাউন্ট দিবেন, দিয়ে উইড্রো করবেন। উইড্রোর আপনার যে গুগল অথেন্টিকেটর সেট করলেন সেটা আপনারা নিয়ে দিলেই আপনার চলে যাবে ইয়াতে আপনার আরেকটা কুকয়েনে। অথবা চাইলে আপনারা কী করবেন, ইউআইডি দিয়ে নিতে পারবেন। ইউআইডি সিলেক্ট করবেন, আপনার কুকয়েনের ইউআইডি আমি দেখা দিতেছি কোথা থেকে ইউআইডি নেবেন। ইউআইডি এখানে দেবেন, আপনার অ্যামাউন্ট ম্যাক্স করবেন, দেন উইড্রো করবেন, সরাসরি দেখবেন আপনার ওই কুকয়েনে পার হয়ে যাবে। ওকে, আর যদি মন চাই যদি অন্য অ্যাকাউন্টে নেবেন না, তাহলে অন চেইন নেবেন, মানে বাইন্যান্সে নেবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর বাইন্যান্স থেকে ডিপোজিট অ্যাড্রেস নিয়ে আসবেন, BEP20 নিয়ে এখানে বসাই দেবেন, নেটওয়ার্ক সিলেক্ট করবেন এখানে। তো আমি বাইন্যান্সে উইড্রো করাটা দেখা দিচ্ছি। আপনারা যদি দুইটা তিনটা করেন তাহলে আপনারা সরাসরি ইন্টারনাল ট্রান্সফার করে পরে বাইন্যান্সে উইড্রো করে নেবেন। আমি সরাসরি এখন দেখা দিচ্ছি, এখানে চলে আসবেন। আসার পরে এখান থেকে না কী করবেন, এই যে ডিপোজিট অপশানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে না আপনারা কী করবেন, ইউএসডিটি অপশানে ক্লিক করবেন। ইউএসডিটি করে দেওয়ার পরে আপনারা এখান থেকে নিয়ে আসবেন, কোন চেইনে দেখা দিতেছি, এই যে এটাতে নিয়ে আসবেন আপনার বাইন্যান্সে, the open network ton, এটাতে ক্লিক করবেন। তারপরে কি করবেন, এই যে অ্যাড্রেস এখান থেকে কপি করবেন। আমি বুঝাই দিতেছি A to Z, উইড্রোটা যাতে কোনো প্রবলেম না হয় নতুন ইউজারদের জন্য। দেখেন আমি এখানে কুকয়েনে উইড্রো করার সময় এখানে অ্যাড্রেস দিলাম অন চেইন। এখন এখানে নেটওয়ার্ক সিলেক্ট করবেন, এখানে ক্লিক করবেন, নিচে আসেন। নিচে আসার পরে এই যে টন অনলি 50 সেন্টের মতো ফি কাটবে। তিনটা ধরে নেন তিনটা চারটা অ্যাকাউন্ট করলেন তিনটা ফোনে, 50 সেন্ট এটা কোনো ব্যাপারই না, ঠিক আছে। দেন এখন কি করবেন, এই মেমো কোডটা অবশ্যই ইউজ করবেন উইড্রো করার সময়। তো সেক্ষেত্রে বাইন্যান্সে দেখেন মেমো কোড আছে, বাইন্যান্স থেকে অ্যাড্রেস নিলেন, এই যে মেমো কোড এখানে কপি করবেন। কপি করে নেওয়ার পরে মেমো কোডটা অবশ্যই মাস্ট ইউজ করবেন, তা নাহলে কিন্তু আপনি আপনার ডলারটা পাবেন না বাইন্যান্সে। এই যে মেমো কোড ইউজ করলাম, এখন ম্যাক্স করবেন। ম্যাক্স করে দেওয়ার পরে উইড্রো করবেন, উইড্রোতে ক্লিক করে দিতেছি। ওই যে উইড্রো করতে হলে অবশ্যই যেভাবে গুগল অথেন্টিকেটর বাইন্যান্সে সেট করেন সেভাবেই সেট করে দিতে হবে। কনফার্মে ক্লিক করবেন। আপনার ট্রেডিং পাসওয়ার্ড, ট্রেড করার সময় যে পাসওয়ার্ডটা চাইছিল সেটা দিবেন এবং আপনার ইমেইলের কোড দেবেন।
সেন্ড করবেন, ইমেলের কোড যাবে এবং এখানে আপনারা কি করবেন, গুগল অথেন্টিকেটর কোড যেটা আপনারা কুকয়েনের সেট করলেন, দেখাই দিতেছি, এই যে গুগল অথেন্টিকেটর কোড যেটা সেট করবেন এখান থেকে নিয়ে, তো সব কিছু পাসওয়ার্ড দিয়ে দিবেন, দেখবেন আপনার কিন্তু উইথড্রটা হয়ে যাবে। কিছুক্ষণ পর আপনি আপনার বাইন্যান্সে পেয়ে যাবেন। এইভাবে আপনারা উইথড্র করে নেবেন। তো চাইলে আপনাদের বাসায় যদি দুইটা তিনটা ফোন থাকে সবটাতেই করবেন। আশা করি আপনারা এই যে 30 সেন্টের মতো ফি যাচ্ছে অনলি, সেটার বিনিময়ে আশা করি আপনারা $20 কিন্তু এখান থেকে প্রফিট করতে পারবেন, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে ভাই, কিছু কথা বলি একটু মনোযোগ সহকারে শুনবেন। এটা শুধু আপনাদের চিন্তাভাবনা, মানে আপনাদের প্রফিট হবে বিদায় এইভাবে এই অফারটি মানে আমি নিয়েছি। তো অনেকেই বলতেছে এই সকল অফারে কিন্তু অনেকে অনেক সময় নাকি পেমেন্ট করে না। তো আশা করি পেমেন্ট করবে, কোন সময় করে না অনেক জায়গায় দেখি নাকি অনেকেই অনেক চ্যানেলে শেয়ার করে, তখন হয়তো বা ট্রেড ভলিউম করতে বলে এই যে আপনারা যে আমার রেফার কোড দিয়ে আপনারা অ্যাকাউন্ট করলেন, আপনারা যদি $10 ফি কুকয়েনে আপনারা স্পেন্ড করেন, ফি দেন, সেক্ষেত্রে আমার কিন্তু $1 $2 প্রফিট আসবে। অনেক দেখি অনেক ইউটিউবার বা অনেক জায়গায় হয়তো বা বলে যে আপনারা বেশি বেশি করে ফি দেন, ফি দিলে আপনারা পরে গিয়ে প্রফিট হয় না, আর যারা ফি দিতে বলে তাদের শুধু প্রফিট হয়। আমার কথা হলো ভাই, আপনাদের শুধু প্রফিট হোক, আমার লাগবে না, ঠিক আছে, আমার কিছুই লাগবে না, আপনাদের প্রফিট হলেই আমি খুশি। সো সেজন্য খুবই কম ফি জানে যায়, সেই প্রসেসটাই কিন্তু আমি আপনাদের দেখাই দিয়েছি। আশা করি আপনারা জয়েন করেন, আশা করি এখান থেকে আপনাদের রিওয়ার্ডটা দিবে। এখানে ফার্স্ট কাম ফার্স্ট 400 জন পাবে এবং অফার শেষ হবে, অফার শেষ থেকে 15 দিনের মধ্যে আপনাকে কিন্তু রিওয়ার্ডটা তারা দিয়ে দিবে। সো বেশি ফি যাচ্ছে না, কত ফি তো কোন জায়গায় দিয়ে দেন, আপনারা ট্রাই করেন, পারলে 2-4টা অ্যাকাউন্ট বেশি করে করার ট্রাই করবেন, আশা করি প্রফিট হবে আপনাদের। ওকে, তো আজকের মতন ভিডিওটি এন্ড করছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে এই যে কমেন্টে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।